Welcome to my channel. আজ আমি তোমাদের করাবো 89 পেজের 19-এর অঙ্কগুলো সরল করি। তো এই সরল করি অঙ্কগুলো আজ আমরা 1 থেকে 6 পর্যন্ত অঙ্কগুলো করব। তো 1 নম্বর অঙ্কটা দেখো, এখানে কি আছে 1/5 যোগ 2/3 বিয়োগ 1/2। তো এটা একটা ভগ্নাংশের যোগ বিয়োগ। তা আমাকে প্রথমে কি করতে হবে, হরের লসাগু করতে হবে। 5, 3 আর 2-এর লসাগু করতে হবে। তাহলে 5, 3 আর 2-এর যদি আমরা লসাগু করি তাহলে কত হবে, 3 5 15, 2 15 30। তো লসাগু কত পাবো আমরা, 30। এবার কি করতে হবে বলো তো, এই হর দিয়ে হরের লসাগুকে ভাগ করতে হবে আর ভাগফলের সাথে উপরেরটা গুণ করতে হবে। তো 5 দিয়ে যদি আমরা 30কে ভাগ করি তাহলে 5 দিয়ে 30কে ভাগ করলে কত হবে, 6। 6-এর সাথে 1 গুণ করো, 6 ও 6। এবার 3 দিয়ে যদি আমরা 30কে ভাগ করি তাহলে কত হবে, 10। 10-এর সাথে 2 গুণ করলে কত হবে, 10 দুগুণা 20 বিয়োগ 2 দিয়ে 30কে ভাগ করলে কত হবে, 15। 15-এর সাথে 1 গুণ করলে কী হবে, 15 কো 15। এবার আমরা কি করব, যোগ করব। 20 আর 6 কত হবে, 26। তাহলে 26 বিয়োগ 15 আর নিচে কত, 30। তাহলে 26 থেকে যদি আমরা 15 বিয়োগ করি তাহলে কত হবে, 5 থেকে 6 1 আর 1 থেকে 2 1, 11 আর নিচে কত হলো 30। তাহলে এই হলো তোমাদের 1 নম্বর অঙ্ক। কি আছে, 2 5 2 15 আর 6। আমাকে কি করতে হবে, এই ভগ্নাংশের হরগুলো লসাগু করতে হবে। তাহলে আমরা 5 2 15 আর 6 যদি লসাগু করি তাহলে কত পাবো, 5 2 15 6। আচ্ছা, 5 দিয়ে 5 কো 5, 2 2 থাকছে, 3 5 15 আর 6 6, 3 দিয়ে 1 2 2 থাকবে, 3 কো 3, 3 দুগুণা 6, 2 দিয়ে 1 1 1, 2 কো 2। তাহলে 3 5 15, 2 15 30। তাহলে আমার লসাগু কত হবে, আমার লসাগু হবে 30। এবার কি করতে হবে, হর দিয়ে হরের লসাগুকে ভাগ করতে হবে। তাহলে 5 দিয়ে যদি আমরা 30কে ভাগ করি তাহলে 5 দিয়ে 30কে ভাগ করলে কত হবে, 6। 6-এর সাথে উপরেরটা গুণ করো, 6 কো 6। 2 দিয়ে যদি আমরা 30কে ভাগ করি তাহলে কত হবে, 15। 15-এর সাথে 1 গুণ করলে কত হবে, 15 কো 15 বিয়োগ 15 দিয়ে যদি আমরা 30কে ভাগ করি কত হবে, 2। 2-এর সাথে উপরেরটা গুণ করো, 2 দুগুণা 4 বিয়োগ 6 দিয়ে যদি আমরা 30কে ভাগ করি তাহলে কত হবে, 5। 5-এর সাথে 1 গুণ করো, 5 কো 5। এবার আমি কি করব, 15 আর 6 যদি আমরা যোগ করি তাহলে কত হবে, 21 বিয়োগ 4 বিয়োগ 5 আর নিচে কত থাকলো, 30। তো লক্ষ্য করো 21 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে কত হবে, 17।
17 বিয়োগ 5, নিচে কত 30। তাহলে 17 থেকে যদি 5 বিয়োগ করা হয় তাহলে কত হবে 12, আর নিচে থাকবে কত 30। আচ্ছা, 6 দিয়ে 6 দুগুণা 12, 5 6 30। আমি 6 দিয়ে ভগ্নাংশটাকে ছোট করলাম, তাহলে উপরে থাকলো 2, নিচে থাকলো 5। এই হলো তোমাদের 2 নম্বর অঙ্ক। এখানে লক্ষ্য করো, এটা হচ্ছে তোমার প্রকৃত ভগ্নাংশ, এটা মিশ্র, এটা প্রকৃত, এটা মিশ্র। তো আমাকে প্রথমে কি করতে হবে, প্রথমে আমাকে এই মিশ্র ভগ্নাংশগুলোকে আমাকে প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে আনতে হবে। তাহলে এটা 7/12 যা আছে থাকলো, যোগ। তো মিশ্র ভগ্নাংশকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশ বানায়, এই হরের সাথে এই পূর্ণ সংখ্যাটা গুণ হবে, তার সাথে উপরেরটা যোগ হবে। তাহলে 5 লং কত হলো 45, 45 সাথে 2 যদি আমরা যোগ করি তাহলে কত হবে 47, আর নিচে কত হবে 9, যোগ এটা যা আছে তাই থাকবে, বিয়োগ 2 12 কত হবে 24, 24-এর সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে কত হবে 24 আর 5 কত হবে 29, আর হরে যা আছে তাই। এবার লক্ষ্য করো, এবার আমাকে কি করতে হবে, 12 9 18 আর 12 লসাগু করতে হবে। তাহলে 12 9 18 এবং 12 যদি আমরা লসাগু করি তাহলে কত হবে, তো লক্ষ্য করো আমরা যদি 3 দিয়ে করি, 3 4 12, 3 তিরিকে 9, 3 6 18, 3 4 12, 2 দিয়ে 2 দুগুণা 4, 3 তিনেই থাকবে, 3 দুগুণা 6, 2 দুগুণা 4। এবার 2 অক্ষ 2, 3 তিনেই থাকবে, 2 অক্ষ 2, 3 দিয়ে 1, 3 অক্ষ 3, 3 অক্ষ 3, 1। তা লসাগু হচ্ছে আমার 3 দুগুণা 6, 6 দুগুণা 12, 3 12 36। তাহলে লসাগু আমরা কত পাচ্ছি 36, 36। এবার আগের মতো কি করব, হর দিয়ে হরের লসাগুকে ভাগ করব, ভাগফলের সাথে লবটা গুণ করব। তাহলে 12 দিয়ে যদি তোমরা 36কে ভাগ করো, তাহলে 12 দিয়ে 36কে ভাগ করলে কত হবে 3, 3-এর সাথে 7 গুণ করো, 3 সাথে 21। 9 দিয়ে যদি তোমরা 36কে ভাগ করো তাহলে কত হবে 4, 4 লং 36। এবার 4-এর সাথে যদি আমরা 47কে গুণ করি তাহলে কত হবে 4 7 28, হাতে 2, 4 4 16, 17 18, কত হবে 188। যোগ 18 দিয়ে যদি আমরা 36কে ভাগ করি তাহলে কত হবে 2, 2 11 কত হবে 22, বিয়োগ 12 দিয়ে যদি আমরা 36কে ভাগ করি তাহলে কত হবে 3, 3 12 36। 3-এর সাথে যদি আমরা 29 গুণ করি তাহলে কত হবে 3 লং 27, হাতে 2, 3 দুগুণা 6, 7 8, 87। এবার আমরা প্রথমে যোগ করব, 2 আর 8 10, 10 আর 1 11 1, হাতের 1, 8 আর 2 10, 2 12 আর 1 13 3, হাতের 1, 1 আর 1 2। কত পেলাম আমরা যোগফল 231 বিয়োগ 87, আর নিচে কত 36। এবার 231-এর সাথে যদি আমরা 87 বিয়োগ করি তাহলে কত হবে 4 9, 9 থেকে 13 হবে 4, হাতের 1 1, 144।
আর নিচে কত? 36। এবার 36কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 2 18 36, আর 144কে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে? 2 18 36, আর 2 দিয়ে 144কে ভাগ করলে হবে 7 দুগুণা 14, 7 দুগুণা 14, হাতের 4, 2 দুগুণা 4, 72। 4 18 কত হবে? 72। তাহলে আমরা কত পেলাম উত্তর? 4। তোমরা নয়তো ডাইরেক্ট 4 দিয়ে 36কে যদি গুণ করো তাহলে 4 36-এই হবে তোমার 144। তোমরা ডাইরেক্ট 4 দিয়ে কেটে দিতে পারো। তো যাই হোক, তোমাদের উত্তর আসলো 4। তো লক্ষ্য করো প্রথমে আমরা কি করব, 4 নম্বর অঙ্কটা দেখো। প্রথমে আমরা কি করব, এই মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশ বানাবো। 3 দুগুণা 6 আর 1 কত হবে 7, আর নিচে 2 যোগ। এখানে লক্ষ্য করো সরলের নিয়ম অনুযায়ী কিন্তু প্রথমে কি করতে হয়, প্রথমে ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগ, তারপর বিয়োগ। তাহলে লক্ষ্য করো এখানে গুণ আছে, তো এই ভগ্নাংশ দুটোর আমরা প্রথমে গুণ করব। তাহলে 3 দিয়ে যদি আমরা 6কে কাটি তাহলে কত হবে? 3 দুগুণা 6। তাহলে উপরে কত থাকছে? উপরে থাকছে 7 আর নিচে থাকছে 16, বিয়োগ 5, নিচে 24। তাহলে সরলের নিয়ম অনুযায়ী প্রথমে কিন্তু তোমাদের কি করতে হবে, গুণের কাজ করতে হবে, বুঝতে পারলে? তো এখানে কাটাকাটি করলাম, 3 দিয়ে 6কে কাটলাম, 3 দুগুণা 6, উপরে থাকলো 7, নিচে থাকলো 16। এবার লক্ষ্য করো 2 16 আর 24-এর লসাগু করবো। 2 16 আর 24, 2 অক্ষ 2, 8 দুগুণা 16, আর থাকছে 24, 2 12 24। তারপর 4 দিয়ে করি 1, 4 দুগুণা 8, 3 4 12। তাহলে আমার লসাগু আসছে 4 দুগুণা 8 আর 3 দুগুণা 6, 6টা 48। তাহলে লসাগু কত হবে আমাদের? 48। এবার লক্ষ্য করো 2 দিয়ে যদি আমরা 48কে ভাগ করি তাহলে কত হবে? 2 দিয়ে 48কে ভাগ করলে হবে তোমার 24। 24-এর সাথে যদি আমরা 7 গুণ করি, 4 সাতে 28, হাতে 2, 7 দুগুণা 14, 15 16, কত হচ্ছে? 168। 168 যোগ 16 দিয়ে যদি আমরা 48কে ভাগ করি তাহলে কত হবে? 3। 3-এর সাথে 7কে গুণ করো, তাহলে 3-এর সাথে যদি আমরা 7 গুণ করি 3 সাথে কত হবে? 21। বিয়োগ 24 দিয়ে যদি আমরা 48কে ভাগ করি তাহলে 24 দুগুণা 48, 5 দুগুণা 10। এবার আমরা যোগ করব 2 1 আর 8 হচ্ছে তোমার 9, 6 2 8 আর 1 বিয়োগ 10, আর নিচে কত? 48। এবার এখান থেকে যদি আমরা 10 বিয়োগ করে দিই তাহলে কত হবে? 9 7 আর 1, আর নিচে কত হবে? 48। এবার লক্ষ্য করো এটা কিন্তু কাটাকাটি করা যাবে না, উপরের সংখ্যাটা বড় আর নিচেরটা হচ্ছে ছোট, অর্থাৎ লব বড় হর ছোট। তো লব বড় হর ছোট হলে আমাকে কি করতে হবে, এটাকে মিশ্র ভগ্নাংশ বানাতে হবে। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে? 4 দিয়ে কত হচ্ছে দেখি, 48কে 4 দিয়ে 4 8 32, হাতে 2, 4 4 16, 17 18, কত হচ্ছে 182। তাহলে 4 দিয়ে বেশি হচ্ছে, তাহলে 3 দিয়ে যাবে। 3 8 24-এর 4, হাতে 2, 3 4 12, 13 14, কত হবে এটা? 5, 4 থেকে 7 3, 35। তাহলে 35 যাবে তোমার উপরে আর 48 আসবে নিচে। তাহলে আমি কত পেলাম উত্তর? 3.35/48। 5 নম্বর অঙ্কটা দেখো, এখানে কি আছে? এখানে ভাগ এবং এর আছে। তো সরলের নিয়ম অনুযায়ী প্রথমে কিন্তু এর কাজ করতে হয়, তাই তো? তো যেহেতু এর কাজ করব, তাহলে প্রথমে এখানে ভাগ যা আছে তাই লিখব। এর মানে কি? এর মানে হচ্ছে গুণ, 1/9 গুণ 1/16। মনে রাখবে এর জন্য যে গুণটা হয় সেই গুণের কাজ কিন্তু এই ভাগের আগে হবে, বুঝতে পারলে? এটা মনে রাখবে। আর তোমরা যদি এই ভাগটাকে এখনই গুণ করে তোমরা যদি কাটাকাটি করো তাহলে কিন্তু তোমাদের অঙ্ক ভুল হবে। এখানে লক্ষ্য করো, 2 দিয়ে যদি আমরা 16কে কাটি তাহলে কত হবে? 8। আর এখানে কাটাকাটি করা যাবে না, তাহলে এখানে থাকছে উপরে 3 নিচে 8 ভাগ উপরে কত 1 আর নিচে কত হচ্ছে 3 লং 27। 27কে যদি আমরা 8 দিয়ে গুণ করি তাহলে 7 8 56, 6 হাতে 5, 8 দুগুণা 16 আর 5-এ কত হবে 21। তাহলে কত হচ্ছে 216। এবার আমি কি করব? ভাগের কাজ করব। প্রথমে কি করব? ভাগ চিহ্নকে গুণ চিহ্ন বানাবো। যখন আমরা ভাগ চিহ্নকে গুণ চিহ্ন বানাবো তখন কি হবে? তার ডান পাশের ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ হরটা লব হবে, লবটা হর হবে, নিচের সংখ্যাটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। এবার 8 দিয়ে যদি আমরা 216কে কাটি তাহলে কত হবে? 3 8 24, 8 দুগুণা কত হচ্ছে 16, তাহলে 6 থেকে 11 কত হচ্ছে 5, আর নিচে 6 56, 7 8 56, তাহলে কত পাচ্ছি আমরা 27। তাহলে এবার 27-এর সাথে যদি আমরা 3 গুণ করি, 3 7 21, হাতে 2, 3 দুগুণা 6, 7 8 81। তাহলে আমার উত্তর কত হলো? উত্তর হলো 81। 6 নম্বর অঙ্কটা দেখো কি করব। প্রথমে আমরা এই মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বানাবো। কিভাবে বানাবো? 5 6 কত হয় 30, 30-এর সাথে 2 গুণ করলে 2 যোগ করলে কত হবে 32। কি করতে হয়? হরের সাথে পূর্ণ সংখ্যাটা গুণ করতে হয়, তার সাথে লবটা যোগ করতে হয়। 5 6 30, 30-এর সাথে 2 যোগ করলে কত হবে 32, আর হরে যা আছে তাই যোগ। 3 তিরিকা 9, আর একে কত হবে 10, আর হরে যা আছে তাই যোগ 1/2 বিয়োগ 7/10। এবার আমি কি করব? এই হরের লসাগু করব। তাহলে 5 3 2 আর 10-এর যদি আমরা লসাগু করি তাহলে কত হবে? 5 5 3 3ই থাকবে, 2 2ই থাকবে, 5 দুগুণা 10, 2 দিয়ে 1, 3 3ই থাকবে, 2 ওকো 2, 2 ওকো 2, কত হচ্ছে 5 দুগুণা 10, 3 10-এ 30। 5 দিয়ে যদি আমরা 30কে ভাগ করি তাহলে কত হবে 6। এবার 6-এর সাথে যদি আমরা 32 গুণ করি তাহলে কত হবে? 6 দুগুণা 12, হাতের 1, 3 6 18 কে 19, কত হবে? 192। যোগ 3 দিয়ে যদি আমরা 30কে ভাগ করি কত হবে? 10, 10 দশে কত হবে? 100। যোগ 2 দিয়ে 30কে ভাগ করলে কত হবে? 15, 15-র সাথে 1 গুণ করলে 15 15, বিয়োগ 10 দিয়ে 30কে ভাগ করলে কত হবে? 3, 3 দশে 30, 3-এর সাথে 7 গুণ করলে 3 সাথে 21। অর্থাৎ হর দিয়ে হরের লসাগুকে ভাগ হবে, ভাগফলের সাথে লবটা কী হবে? গুণ হবে। যেমন 5 দিয়ে 30কে ভাগ করলাম কত হয়? 6, 6-এর সাথে 32 গুণ করে কত পেলাম? 192। এবার লক্ষ্য করো আমরা প্রথমে যোগ করে নিই, তাহলে 5 0 আর 2, তাহলে এটা কত হবে? 7 1 0 আর 9, 9 আর 1 10-এর 0, হাতের 1, 1 আর 1 2 আর 1 3, কত হলো? 307 বিয়োগ 21 আর নিচে কত? 30। এবার 307-এর সাথে যদি আমরা 21 বিয়োগ করি তাহলে কত হবে? আর 6, 2 থেকে 10 হবে 8, হাতের 1, 3 থেকে 1 গেলে কত হবে? 2, 286, আর নিচে কত? 30। এবার আমরা কাটাকাটি করব। আমরা 2 দিয়ে যদি 30কে কাটি তাহলে কত হবে? 2 15 30, আর 2 দিয়ে যদি আমরা 286কে কাটি তাহলে 2 ও 2 থাকলো 8, 4 দুগুণা 8, 3 দুগুণা 6, কত হলো? 143, 143 আর নিচে 15। তাহলে আমাকে ভাগ করতে হবে। তাহলে যদি আমরা ভাগ করি তাহলে এখানে কত হবে? 15কে আমরা 8 দিয়ে দেখি কত হচ্ছে, 5 8 40-এ 0, হাতে 4, 120। 15কে 9 দিয়ে যদি গুণ করি 5 লং 45, হাতে 4, 9 কো 9 আর 4 কত হবে? 13। তাহলে 9 দিয়ে হবে 135। তাহলে 5 থেকে 13 কত হবে? 8, হাতের 1 4, তাহলে এখানে কত আসলো? 8। এই ভাগশেষটা যাবে উপরে আর ভাজকটা আসবে নিচে। তাহলে আমি উত্তর কত পেলাম? 9.8/15। এই হলো তোমাদের 6 নম্বর অঙ্ক।